শিরোনাম: বয়রা বউ আর গাধা জামাই, শিয়ালের কপালে বিপদ। এক ছিল গাধা। দেখতে যদিও সাধারণ, কিন্তু বউ নিয়ে তার জীবনে ছিল অদ্ভুত কাহিনী। তার ছিল দুই স্ত্রী, দুজনেই সুন্দরী, তবে একটা ছোট সমস্যা ছিল, দুজনেই বয়রা। মানে কানে শোনে না ভালো করে। গাধার বাড়ি। গাধা বাড়ি থেকে বেরোচ্ছে বাজারে যাওয়ার জন্য। গাধা ভেতরে দুঃখ নিয়ে। বউ দুইটা সুন্দর তো ঠিকই, কিন্তু কিছু শোনে না। একটা বললে আরেকটা বুঝে। জীবনটা দুঃখে ভরা গো। শিয়ালের আগমন। শিয়াল ভিক্ষা করতে আসে গাধার বাড়িতে। শিয়াল, ওগো গৃহিণী, আমাকে একটু দান করো। বউ এক হেসে, গান শোনাতে চাও? ঠিক আছে, শোনাও গান। শিয়াল ঘাবড়ে, না না বৌমা, গান না, দান, মানে ভিক্ষা। বউ দুই, কি পিটনা, ওই বুড়োটা নাকি আমাদের পিটাবে। তারপর দুই বউ ঝাঁপিয়ে পড়ে শিয়ালের ওপর, কামড়ে দামড়ে রক্তাক্ত করে ফেলে। শিয়াল বাঁচাও বাঁচাও করে। ওরে বাবা, আমি গান চাইনি, দান চেয়েছিলাম, ভিক্ষা চেয়েছিলাম, আমাকে বাঁচাও, দজ্জাল বউয়ের হাত থেকে আমাকে বাঁচো, কে আছো বাঁচাও। বউরা না শুনেই গাছের সাথে বেঁধে রাখে শিয়ালকে। শিয়াল কান্না করে, তোরা ভিক্ষু করে মারলি, তোরা কোনোদিন সুখী হবি না, তোদের সংসারে কোনোদিন পোলা হবে না, তোরা ভিক্ষা করবি রাস্তায় রাস্তায়, তোরা কোনোদিন ভিক্ষাও পাবি না। ওরে বাবা, মরে গেলাম। গাধার ফেরা। গাধা বাজার থেকে ফিরে এসে দেখল উঠানে শিয়াল রক্তাক্ত, গাছের সাথে বাঁধা আর কাঁদছে। গাধা হতবাক, আরে শিয়াল ভাই, আপনার এই দশা কে করল? শিয়াল, কে আবার, তোর দুই সুন্দরী বউ। আমি তো শুধু ভিক্ষা চাইলাম, আর তারা শুনল পিটনা। তারপর শুরু হইল গরুর মতো পেটানি। ওরে বাবা, আমি শেষ।
গাধা কান্না জড়ানো গলায়, ভাই, ওরা আমার দুই বয়রা বউ। শিয়াল বলল, তাহলে তো আমার চাইতে আপনার দুঃখ অনেক বেশি। শিয়াল কেঁদে কেঁদে বলল, আচ্ছা, দুইটা বউই বয়রা হলো কেমনে? গাধা কেঁদে কেঁদে বলল, প্রথম বউটা শুধু রূপ দেখে বিয়ে করলাম। বিয়ের পরে জানলাম সে বয়রা। কোনো কাজের সময় বলি পানি আনো, সে ঝোল এনে দেয়। জীবন জেরবার হয়ে গেল। শিয়াল আরো জোরে জোরে কেঁদে বলল, আর দ্বিতীয়টা? গাধা কেঁদে কেঁদে বলল, বাঘ ছিল ঘটক, বলল আরেকটা বিয়ে কর, সব ঠিক হয়ে যাবে। তার কথায় বিয়ে করলাম, পরে দেখলাম এটাও বয়রা। আর দুজনেই কাঁদা শুরু করল। শিয়াল কেঁদে কেঁদে বলল, আপনি বাঘকে কিছু বলেন নাই? ওই টারে আর কি কমু ভাই, বাঘই ছিল বয়রা। আবার দুজনেই হা হা করে কাঁদতে শুরু করে। গাধা, চলো ভাই, তোমায় ছেড়ে দিচ্ছি। বউদের দিয়ে মাফ চাওয়াব। দুই বউ এসে মাথা নিচু করে। বউ এক, শিয়াল ভাই, আমরা বুঝতে পারিনি, আমাদের মাফ করে দিন। শিয়াল বউদের দিকে তাকিয়ে, না না থাক, মাফ সাপ লাগবে না। বউ দুই গর্জে, কি, আমরা সাপ? শিয়াল, আরে না না, বলছিলাম মাফ সাপ না, মানে লাগবে না। শিয়াল, বাঁচাও, হায় হায়, আবার পিটাবে। গাধাও দৌড় দেয় তার পেছনে। শিয়াল, গাধা ভাই, আপনি দৌড়াচ্ছেন কেন? গাধা, ওরা এখন সামনে যারে পাবে তাকেই মারবে রে ভাই, এখন পালাই, দে দৌড়। এইভাবেই বয়রা বউ, গাধা জামাই আর শিয়ালের জীবনে একদিনের কাণ্ড হল। এরকম বউদের সঙ্গে কথা বলার আগে যেন সবাই সাবধান হয়।